বাবার বাসায় আসলে শান্তিতে একটু নিঃশ্বাস নেওয়া যায়, শান্তিতে বসে একটু খাবার খাওয়া যায়, নিশ্চিন্তে একটু প্রাণ ভরে ঘুমানো যায়, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। তো যাই হোক, এই তো আমি ব্লগটা দুপুর থেকে শুরু করছি, দুপুর থেকে না ঠিক সকাল এগারোটার থেকে। তো যাই হোক, এই তো আমি লেবু ছিঁড়ে নিলাম, যেহেতু বড় মাছ রান্না করব তো এটার ভিতর লেবু না দিলে একটা গন্ধ আসে আমার কাছে। তো যাই হোক, এখন আমি লেবু দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিব। তো এই তো এখন সবকিছু দিয়ে মাখিয়ে এটাকে ভেজে নিব। তো এটা আমাদের পুকুরের না কিনা মাছ, তো আমি এটা লেবু দিয়ে ভাজবো, না হলে গন্ধ করে আমার কাছে বড় মাছগুলা এমনিতে নর্মালি ভাজলে গন্ধ করে। যাই হোক, তার জন্য আমি লেবু দিয়ে ভাজবো। এই যে মাছগুলাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো যাই হোক, এই তো এখন এর ভিতর লেবু দিয়ে দিচ্ছি। তো আমি অর্ধেকের মতো লেবু চিপে দিলাম। তো এই তো আমি একে একে সবকিছু দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সবকিছু দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। এর ভিতর অবশ্যই কিন্তু পরিমাণ মতো লবণ দিতে হবে, যেহেতু লেবু দিচ্ছি তো লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যাই হোক, এই তো দেখেন আমি মশলাগুলো একদম হাতে ভালোভাবে মেখে নিচ্ছি যাতে একদম মাছের ভিতরে লেগে যায়। তো যাই হোক, এখন চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তো এই তো এখন আমি এর ভিতরে একে একে সব মাছ ছেড়ে দিচ্ছি। তো আমার তো সরিষার তেল শেষ হয়ে গেছিল, এর জন্য আমি সয়াবিন তেলেই ভেজে নিচ্ছি। তো এই তো এখন একে একে সব মাছ ছেড়ে দিচ্ছি। তো এই তো এখন এখন মাছগুলোকে সুন্দর করে ভেজে নেবো। এই তো মাছগুলো ভাজা শেষ। তো আমি এখন সরিষার তেলে তরকারিটা বসিয়ে দিব। তো এই যে সরিষার তেল দিয়ে একে একে সবকিছু দিয়ে দিচ্ছি এর ভিতরে। তো যাই হোক, যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন তাদের সাথে শেয়ার করি কেন এই কথাটা বললাম। আসলে মেয়েরা বিয়ের পরে যেখানেই যাক না কেন, শ্বশুর বাড়ি যতই হোক না কেন রান্না করেই খেতে হয়। একমাত্র বাবার বাসায় আসলেই একটু শান্তিতে বসে খেতে পারে। আর বেবি হওয়ার পরে তো কথাই নেই, যেখানেই যাবে কাজ করেই খেতে হবে। আর তো আছেই কেউ ময় কেউ গো। তো ওই যে যাই হোক, সবকিছু সামলেই কিন্তু খেতে হয়, কিংবা দেখা যায় বেবিকে কোলে নিয়েও বসে বসে খেতে হয়। কিন্তু বাবার বাসায় আসলেই, একমাত্র মায়ের কাছে আসলেই একটু শান্তিতে বসে খাওয়া যায়, বাচ্চাটাকে রেখে শান্তিতে রেস্ট নেওয়া যায়, শান্তিতে নিঃশ্বাস নেওয়া যায়, একটু নিশ্চিন্তে ঘুমানো যায়। এক হাতে দুইটা বাচ্চা সামলাতে গিয়ে আমি যে কতদিন মানে কত রাত না ঘুমিয়ে থাকছি, মানে প্রত্যেকটা মেয়েরই হয়তো এরকম। তো যাই হোক, মায়ের কাছে আসলে বাচ্চাকে খাওয়ানোর ঝামেলা থাকে না, যত যাই থাক না কেন, মা যতই অসুস্থ থাকুক একটু হলেও ই করবে। তা আবার অনেক মেয়েরে আছে ভাগ্যবতী, অনেক বেশি ভাগ্যবতী, যাদের শ্বশুর বাড়ি অনেক বেশি থাকে, হেল্পফুল থাকে। তো যাই হোক, ওদের জন্য আরো অনেক দোয়া, তো সবার জন্যই দোয়া যাতে সবাই অনেক বেশি ভালো থাকে। তো যাই হোক, ওইসব কথায় না যাই, শান্তিতে বসে খেতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ। শান্তিতে বসে খেতে পারি, যেহেতু রান্নাটা করতেই হয়। তো আম্মু রান্না করতে চাইলেও আম্মুকে দেই না, তারপর সকালে দেখা যায় যে আন্টিকে দিয়ে রান্না করে রাখে, তো সকালে আর প্যারা থাকে না। তো যাই হোক, দুপুরে রান্নাটা করে নিলাম। আর হ্যাঁ, এই ভিডিও আর ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগে, মানে বাবা বাবার বাসায় আসার দুই দিন পরের ভিডিও এটা। এই তো ভিডিওটা করা ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু ভিডিওটা রেডি ছিল তাই এই ভিডিওটা এডিটিং করে আমি এই যে এখন আপলোড দিয়ে দিলাম। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে আমার মাছ রান্নাটা কমপ্লিট। আর মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। তো যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি recipe টি ভালো লাগে আপনাদের, তবে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।